আসসালামু আলাইকুম। যারা দাঁত নিয়ে সমস্যায় রয়েছেন, দাঁতের সমস্যা চুলকানি অনেক বেশি, তাদের জন্য একটি স্থায়ী সমাধান নিয়ে আসলাম। আমরা এর আগের ভিডিওতে ডিরোভিন একটা ইন্ডিয়ান ক্রিম নিয়ে আলোচনা করেছিলাম। এটা হচ্ছে কম্বো ফোর, যেটা আপনার দাঁতের স্থায়ী সমাধান দিবে। এবং ডিরোভিন অনেকটা দেখা যাচ্ছে যে আপনার ডিরোভিন ব্যবহার করলেও দাঁত সমস্যা চলে যায়। দাঁতের সমস্যা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দাঁতের ফকের উপরে ভিত্তি করে অনেক বেশি বৃদ্ধি পায় এবং সারা শরীর হয়ে যায়। তো ডিরোভিন ব্যবহার যারা করতে চাচ্ছেন না এবং ঝামেলায় যাইতে চাচ্ছেন না এবং স্থায়ী সমাধান চাচ্ছেন, তাদের জন্য এই ক্রিমটা এই ক্রিমটা বাজারে একশো পঞ্চাশ টাকায় পাবেন এবং এক্সপায়ার ডেট দেখেই কিনবেন কম্বো ফোর এই ক্রিমটা। তো কম্বো ফোর এই ক্রিমটা কি কীভাবে ব্যবহার করবেন এবং সম্পূর্ণ নিয়মাবলী আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। এটা হচ্ছে একমি কোম্পানির একটা মেডিসিন। তো একমি কোম্পানির মেডিসিন খুবই ভালো হয়। তো এটার সাথে আমাদের এই যে কম্বো ফোরের সাথে আর একটা ওষুধ নিতে হবে, সেটা হচ্ছে এই যে ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সুপার ইট্রা। তো সুপার ইট্রা এই ওষুধটা খেতে হবে অবশ্যই, এটা খুবই কার্যকর। এবং এটা কম্বো ফোর আপনি যখন ব্যবহার করবেন সেই সাথে কিন্তু এটা প্রতিদিন একটা করে খেতে হবে, মানে বেশি খাবেন না। রাতে বা দুপুরে যে কোনো এক টাইমে একটা এই ওষুধটা খেতে হবে যতক্ষণ আপনি যে কম্বো ফোর ব্যবহার করবেন। এটা কিন্তু দীর্ঘদিন ধরে খেতে হয়, প্রায় চার সপ্তাহ এটা চালাই যাইতে হবে। তবে এটা খাওয়ার আগে, এগুলো খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ এই ধরনের মেডিসিনগুলো খাওয়ার জন্য দাঁতের বিভিন্ন প্রকার থাকে, সেই দাঁতের প্রকারের উপর নির্ভর করে আপনাকে ডাক্তার এটা রেফার করবে। তো এটা হচ্ছে স্থায়ী সমাধানের জন্য দীর্ঘদিন যারা দাঁতের সমস্যা ভুগতেছেন স্থায়ীভাবে দূর করার জন্য এটা খেতে হবে। এবং সেই সাথে আরেকটা অ্যালার্জির ওষুধ খেতে হবে, সেটা হচ্ছে অ্যালাট্রল খেতে পারেন অথবা সেটা আপনার পছন্দ অনুযায়ী, অথবা আলসেট এটা খেতে পারেন, আলসেট ফাইভ এমজি। তো অ্যালাট্রল অথবা আলসেট যে কোনো একটা খেলেই হবে এই কম্বো ফোর চলাকালীন সময়ে। কম্বো ফোর এই ক্রিমটার মধ্যে খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে এবং এটা দিয়ে খুব ভালোই আপনি এই আপনার দাঁতের সমস্যা দূর করতে পারবেন। তো যারা যারা চাচ্ছেন যে অনেক দিন ধরে দাঁতের সমস্যায় আছেন, তারা যদি একটা স্থায়ী সমাধান চান তাহলে এই কম্বো ফোর ব্যবহার করতে পারেন। তো মেডিসিন নিয়ে আসলে কোনো কিছু ব্যবহার করার ক্ষেত্রে না জেনেই কোনো কিছু ব্যবহার করা ঠিক নয়। তাই আপনারা যারা অনেক দিন ধরে এই জিনিসগুলোর সমস্যা আছেন এবং সমাধান চাচ্ছেন, তারা আপনার নিকটস্থ অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং প্রয়োজনে আপনার দাঁতটা দেখিয়ে নিয়ে যে আপনার দাঁতের জন্য কম্বো ফোর এবং এই যে সুপার ইট্রা এবং এই যে আলসেট বা অ্যালাট্রল আপনার জন্য যথেষ্ট হবে কিনা সেটা আপনি জেনে নিতে পারেন, কারণ তাদের বিভিন্ন প্রকার রয়েছে, সেই প্রকারের উপর নির্ভর করেই মেডিসিন নির্ধারণ করে। তো যারা মেডিসিন বিষয়ে বিভিন্ন খুঁটিনাটি জানতে চাচ্ছেন এবং বিভিন্ন বিষয় সম্পর্কে, তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।